নিজে একটা পার্টি, আমি ধানের শীষ খেয়ে বিএনপি না, আমি নিজের খেয়ে ধানের শীষ। হ্যাঁ, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে আমি বিএনপি না। অর্থাৎ না, কনসার্টের অফার আসতো না ঠিক না। প্রথমত কনসার্টের অফার ছিল তিনশো পঁয়ষট্টি দিনে, অনুমতি পাওয়া যেত না, এটা একটা জিনিস। আর শিবাসা মিথুন বাবু যেটা বলেছেন সেটা ভালোবেসে বলেছেন। ওনাদের যে মাইন্ডসেট, এটার সাথে আমার মাইন্ডসেটে মিল নেই। আমি যেটা করি, আমার রেকর্ডিং আর্টিস্ট হয়ে গেছি, আমি রেকর্ডিং করছি এবং এখনও গেছি। আমার আট দশটা গান গান পাইপলাইনে আছে, ইন্টারন্যাশনাল গান, সাধনা সরগম বা নিকিতা গান্ধীর মতো আর্টিস্টরা গাচ্ছেন, রাহাত ফাতেহ আলী গাইছেন। তো আমি কাজ করে যাচ্ছি। সমস্যা হচ্ছে আপনি একটা জায়গায় যদি আটকে যান তাহলে আরেকটা রাস্তা খুলে যাবে, আরেকটা রাস্তা আটকে গেলে আরেকটা রাস্তা খুলে যাবে। এটা ডিপেন্ড করে আপনার অ্যাক্টিভিটির উপর, আপনার পার্সোনালিটির উপর, আপনার কোয়ালিটির উপর। তো আমি আপনি যেটা বুঝে যাচ্ছেন কাকার ইঙ্গিতে পার্টির কথাটা, আমি রাজনীতি করি আমার স্টাইলে, কোনো রকম অঙ্গ সংগঠন বা দলের সাথে আমার সংগঠন নেই। আমি নিজে একটা পার্টি এবং আমি ধানের শীষ খেয়ে বিএনপি না, আমি নিজের খেয়ে ধানের শীষ। হ্যাঁ, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে আমি বিএনপি না। অর্থাৎ যারা ধানের শীষ খেয়ে বিএনপি তারা হচ্ছে সুবিধাভোগী, আর আমি দলকে ভালোবাসি, এটা হচ্ছে আমার মূল মটো। আমি আসলে জীবনে দুটো জিনিস করি না, একটা হচ্ছে প্রেশার আছে, চাপ মানে টেনশন, এটা নেই না, আর একটা হচ্ছে ভয় পাই না। তারপর যেটা হয় হলো, আসলে ভিউজ তো একটা মাইলস্টোন। এটা এখন যদি বাচ্চারা মানে যারা গাইছে তারা যদি না দেখে যে আমার অ্যালবাম বিক্রি হচ্ছে দশ লাখ বা গানটা পৌঁছাচ্ছে, তখন তখন ডিপেন্ড করতে ভিউর উপর, দোষের কিছু না। কিন্তু আমরা যারা যে লেভেল থেকে মিউজিক করে আসছি, বারো গানের এক অ্যালবাম করে আসছি, সেখান থেকে ভিউটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট দৃষ্টিকোণ ক্যারি করে না। কিন্তু নতুন যারা গেছে তার জন্য ভিউটা জরুরি, কারণ তাকে চিনতে হবে, মানুষ তার গান শুনতে হবে, তার ডিপেন্ড করছে টিভিতে শো পাবে, সে স্টেজে শো পাবে, সে বিদেশে শো পাবে। তো ভিউ উপর একেবারে ডিপেন্ডেবল হয়ে যাওয়া ঠিক না। ভালো কাজের ব্যাপারে সিনসিয়ার হওয়া উচিত। দেখা যাচ্ছে ভালো গানের ভিউ হচ্ছে না, তার মানে গানটা ভালো না, এটা বলা যাবে না। আমরা যদি এখনো সার্চ করি সৈয়দ আব্দুল হাদি ভাইয়ের গান ইউটিউবে গিয়ে, চোখের নজর এমনি করে একদিন হয়ে যাবে, এই গানটার ভিউ দেখবেন আপনি আশি হাজার বা নব্বই হাজার আছে, তার মানে গানটা ভালো না, এটা কিন্তু বলা যাবে না। অর্থাৎ আমাদেরকে মূল্যায়নের জায়গা থেকে সঠিক থাকতে হবে, মূল্যায়নের জায়গা থেকে আমাদের এথিক্যাল থাকতে হবে, মূল্যায়নের জায়গা থেকে যারা ভালো কাজ করছে তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, এবং এটার কাজও মিডিয়া।
যে গানগুলো ভাইরাল হচ্ছে এগুলো কিন্তু ওই যে আপনি যে এক্সাম্পল দিলেন বা আপনার গানগুলো এরকম লং লাস্টিং কিন্তু হচ্ছে না, হয়তো বা ভাইরাল হচ্ছে দুই তিন মাস হাইপে থাকছে, চলে যাচ্ছে। এটার পেছনে কারণটা কি?
হাইপের জন্য কাজ করলে হাইপও থাকবে। এখন আমি যদি কাজ করি লংজিভিটি নিয়ে, আমি যদি চিন্তা করি যে হ্যাঁ আমার ক্যারিয়ারটা আজ থেকে চল্লিশ বছর পর্যন্ত যখন আমি থাকবো না তখন আমার গান বাজবে, ওটা তো আমার চিন্তা চেতনা বেশি। তখন আমি ভালো গীতিকারের সাথে কাজ করবো, সিনিয়রদের সাথে কাজ করবো, যারা এক্সপিরিয়েন্স তাদের সাথে কাজ করবো। তো আমি আসলে কতটুকু লাস্টিং করবো, আমি কতটুকু আমার স্থায়িত্ব হবে, আমি কতটুকু নিজের কাজ করবো, নিজেকে টিকিয়ে রাখবো, সেটা আমার উপর ডিপেন্ড করে। এখন আর বাচ্চাদের আসলে যারা নতুন আসছে, যারা ভাইরাল হওয়ার প্রবণতা কিংবা হিট হওয়ার প্রবণতা বা মানুষকে মানুষের কাছে ফোকাসড হওয়ার যে প্রবণতা, হ্যাঁ, এটার জন্য তারা ওইভাবে টাইম দিচ্ছে না, এটা যাচ্ছে সাময়িকভাবে একটা ফলাফল নিতে, এই জন্য তারা লাস্টিং করতে পারছে না।
ফেমে।
আমার হচ্ছে যে আমি সবসময় বলি বাচ্চাদেরকে, মানে জুনিয়রদেরকে বলি যে তোমরা অনেক ইনকাম করো স্টেজে, অনেক ইনকাম করো ওভারসিজ ট্যুরে, তোমাদের কাজ আছে, তোমরা কিছু গান নিজের জন্য তৈরি করো, যেন গানটা, আমি স্পেশাল লিজার কথা বলতে পারি, সানিয়া সুলতান লিজা, সে কিন্তু সবার সাথে কাজ করলেও সে সিনিয়রদের সাথে কাজ করছে। সুতরাং সিনিয়রদের সাথে কাজ করতে হবে, যারা ভালো কাজ করে তাদের সাথে কাজ করতে হবে, নিজের জন্য গান তৈরি করতে হবে।